নমস্কার, আপনারা দেখছেন channel twenty four.
पूरा कितना बड़ा एरिया, पूरा एरिया।
দাদা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, না
हमको तो उड़ने का बहुत मजा था, लेकिन मेरा वजन नहीं उठ पाया।
চিত্র দেখাচ্ছি, দেখতে দুই পৌরসভার চেয়ারম্যান কিন্তু উপস্থিত, আমরা সরাসরি সেই চিত্র কিন্তু দেখাচ্ছি।
এই ধাক্কা দিয়ে দিচ্ছে ভাই, আসতে ওকে বললাম, ও উঠতে চাইছে না।
ব্যারাকপুর লোকসভা এই প্রথমবার paramotor রাইড, আর কি বলবেন?
না, আমাদের দীঘাতে আর মন্দারমণিপুরেতে উড়েছে, উড়িনি সেটা নয়, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কল্যাণী হাইওয়ে মানে West Bengal Highway Development Authority দেখেছেন কি বিশাল ফ্লাইওভার করেছে। আমার মনে হয় পশ্চিমবাংলায় সব থেকে বড় ফ্লাইওভার আজ রয়েছে, ফোর লেন হয়েছে, দেখে মনে হচ্ছে সিঙ্গাপুর দুবাই। সেই জায়গায় দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সংসদ পার্থভৌমিক মহাশয়কে তথা আমাদের বলেছে কি এই জায়গাটা সুন্দর করে সাজানোর জন্য, পর্যটনে করার জন্য। তাই আজকে যারা ওই প্যারা গ্লাইডিং করছেন, উড়াচ্ছেন, আরও ওয়াটার অ্যাক্টিভিটিস আছে, ওয়াটার স্পোর্টস আছে, এই মথুরা বিল ড্রেজিং চলছে এখানে, সে তারা এখন আমাদের রাজ্য সরকার গভর্নমেন্টকে আমাদের তারা অ্যাপ্লিকেশন করেছে, সরকার অ্যাপ্রুভাল দিলে এরা প্রজেক্ট চালু করে দেবে। আমার মনে হয় সম্পূর্ণ প্রজেক্ট যদি হয়, এই এলাকার প্রায় দশ হাজার ছেলে মেয়েদের কর্মব্যবস্থা হবে।
কর্মসংস্থানের পাশাপাশি একটা অ্যাডভেঞ্চার প্রিয় ভ্রমণ পিপাসু যারা মানুষ আছে তাদের উদ্দেশ্যে
এটা একটা পশ্চিম বাংলার মধ্যে একটা ডেস্টিনেশন তৈরি হবে, সারা ভারতবর্ষের মধ্যে এই জায়গাটা একটা ডেস্টিনেশন হবে। মানুষ সিঙ্গাপুর গেলে সান্তাসু, তারপরে অনেক রকম অ্যাক্টিভিটিস তারা দেখতে পায়, ওয়াটার অ্যাক্টিভিটিস থাকে। সেই জায়গায় সাফরি ওয়ার্ল্ড থাকে। সাফরি ওয়ার্ল্ডে যেহেতু কোনো জন্তু জানোয়ার, এখানে জন্তু জানোয়ার থাকবে না, বাকি অ্যাক্টিভিটিস থাকবে।
বীজপুরের মধ্যে পড়ে না, এটা ব্যারাকপুর লোকসভা এবং নদিয়া কানেক্টিভিটি রয়েছে। এবং ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কেন আপনারা জানেন অল ওভার ওয়েস্ট বেঙ্গলকে যেভাবে উনি সাজিয়েছেন এবং আরও যেভাবে উনি চিন্তাভাবনা রেখেছেন কীভাবে আরও ডেভেলপমেন্ট করা যায়, আরও কীভাবে সাজানো যায়, তো মানুষের সেবার পাশেও কিন্তু ডেভেলপমেন্টটা রয়েছে। এবং এই জায়গাটা পার্টিকুলারলি এই জায়গাটা ডেভেলপমেন্ট হলে ন কিলোমিটার কিন্তু এখান থেকে নিয়ে পুরো যেখানটায় শেষ হচ্ছে ন কিলোমিটারের একটা ডিস্টেন্স হচ্ছে। টোটাল যদি ন কিলোমিটারটা যদি ডেভেলপমেন্ট করা যায়, ডেভেলপমেন্টের সাথে এমপ্লয়মেন্টও হবে। এবং যেই চিন্তাধারা এখানটা ডেভেলপমেন্টে কথাবার্তা চলছে, তাতে আমি মনে করি দেশ বিদেশের লোক কিন্তু এখানে আসবে এবং প্রচুর এমপ্লয়মেন্ট হবে এবং বাংলার জন্য কিন্তু এটা একটা ভালো গিফটের জায়গা হবে।
বিদেশের মাটিতে যে সকল রাইড অনুভূতিটা, এই অনুভূতিটা কীরকম করবে?
দেখুন, আমাদের ইন্ডিয়া এত সুন্দর একটা প্লেস এবং আপনি এখানে ইন্ডিয়ার সব রকম জিনিস পাবেন এবং সেই জায়গায় যদি ডেভেলপমেন্টটা সেইভাবে যদি হতে পারে যেটা আমরা বিদেশে দেখে থাকি, তাহলে সেই ডেভেলপমেন্ট হলে পরে আমার দেশের লোক কিন্তু ম্যাক্সিমাম এখানটাই আসবে। ধরুন অন্য স্টেট থেকে এখানে অনেক পর্যটক পাবে এবং বিদেশ থেকেও অনেক পর্যটক আছে যারা আসবেন এই জায়গাটায়। তো অল the best, মাননীয় মুখ্যমন্ত্রী আরও বেশি ভালো থাকুক, আরও বেশি ডেভেলপমেন্ট হোক এবং এমপি সাহেব আরও বেশি ভালো থাকুক, আরও বেশি এমপ্লয়মেন্ট।
একটা যেটা বিষয় রাখবো স্যার, এই যে কর্মসংস্থানের কথা।
যাদের কাজ আছে যে মানুষের সমালোচনা করা এবং রাজ্যের ডেভেলপমেন্টের সমালোচনা করা, তাদের জন্য তো আমার কিছু বলার নেই। এবং দিনের শেষে মানুষ শেষ কথা বলে। এখানে যখন ডেভেলপমেন্ট হবে, এমপ্লয়মেন্ট হবে, তখন মানুষই শেষ কথা বলবে।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।